হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে তোমাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে একটা কুল গাছে কত কত কুল হয়েছে, দেখো কত কুল, সেই জন্যই এই ভিডিওটা করা। দেখো
বাবা চল, বাবা চল।
বৃষ্টির মতো পড়ছে কুলগুলো।
আজ আমাদের কুল টোকানোর প্রতিযোগিতা দেখি। আবার আবার তুলে তুলে নি, তুলে নি।
যারা কুল খেতে ভালোবাসো তাদের তো দেখেই লোভ লাগবে। দেখো কত কত কুল পড়ে রয়েছে। কিন্তু সত্যি বলতে গেলে আমি এখান থেকে একটাও কুল খাইনি। আগে ছোটোবেলায় ভীষণই কুল খেতে ভালোবাসতাম, অন্যের কাছে ঢিল মেরে পারতাম, কিন্তু এখন আর মানে সেইভাবে হয়তো মুড হলো তো খাই, নালে খায় না। কিন্তু দেখো কত এত কুল হয়েছে গাছটাতে, তো ভাবলাম চলো ভিডিও করে তোমাদের দেখাই। তো আমার পরিবারে যারা নতুন সদস্য তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর পুরনোদের জন্য তো ভালোবাসা সব সময়ের জন্য রইলো।
কি দারুণ না? পাকা পাকাগুলোই ভালো টেস্ট দেখলাম।
আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।
আকাশ, আমি যে কুল নিয়ে যে গল্পটা লিখবো তো নায়ক তুই হবি, কেন্দ্রীয় চরিত্র।
আর সবাই খুব খুব ভালো থেকো। আর দেখো এত কুল মানে ঝপঝপ ঝপঝপ করে পড়ছে যে ছাগলগুলো এসেও খাচ্ছে কুলগুলো, মানে গাছ দেখো গাছ নাড়াচ্ছে আর কুল কেমন পড়ছে।
হয়ে গেছে? না মামা, মামা,
তো চলো তোমরা দেখতে থাকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হুম হুম
কে বলছে কুল সব নষ্ট করে দিচ্ছে?
কুল খাচ্ছে।
পড়েছে এখানে,
আরো লোক খাবে
কেমন করে না বলো?
এখানে পড়েছে এবার, দেখেছিস? এটা মারাতে দাঁড়া, যে মারছে।
কেউ তো খাচ্ছে না।
এখানে মনে হয় অনেকই কুল গাছ আছে, না হলে দেখো কেউ খায় না দেয় না, না কেমন।
প্রচুর কুল গাছ, প্রচুর। ওদি
হ্যাঁ হ্যাঁ।
এই ঝাঁকি নিতে নিচ্ছে, নাহলে তো গাছ থেকে পড়ছে সব নষ্ট হয়ে যেত,
দাঁড়া, আমি এটা
না তো নষ্ট হয়ে যেত না সব। চলো আমরা আবার কুল দাঁড়াও দেখ।
কোথায় আকাশ? ওরা দেখতে পাচ্ছি না।